পর্যন্ত সমস্ত কবরবাসীদের কবর আযাব যেন মাফ করে দেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের ময় মুরব্বিয়ান কেরাম যারা কবরবাসী হয়ে গেছে, এই বাড়ির, এই সরকার বাড়ির যত ময় মুরব্বিয়ান কেরাম কবরবাসী হয়ে গেছে, সবাইকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي والمؤمنين يوم يقوم الحساب. ইয়া আল্লাহ, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, তোমার আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা বান্দি একত্র হয়ে আল্লাহ, ইয়া আল্লাহ, বাদ মাগরিবের আগ মুহূর্তে ইফতারিকে সামনে নিয়ে, ইয়া আল্লাহ, তোমার শাহিনশাহ দরবারে হাত উত্তোলন করেছি। ইয়া আল্লাহ, সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি। আল্লাহ, অন্য অন্য কোরআন থেকে সূরা তেলাওয়াত করেছি। ইয়া আল্লাহ, সূরায়ে ফালাক, সূরায়ে নাস, সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস পাঠ করেছি। ইয়া আল্লাহ, মাদ্রাসা আল্লাহ, নাবালক বাচ্চারা আল্লাহ, তালবে এলেমরা আল্লাহ, তোমার বান্দিরা আল্লাহ কোরআনের খতম করেছে। ইয়া আল্লাহ, যাহা কিছু আজকের এই উদ্দেশ্য নিয়ে আল্লাহ তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, সমস্ত কিছু আল্লাহ তুমি ভুল ত্রুটিগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইহার সওয়াবগুনি কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার রওজা মুবারকে হাদিয়াগুনি আল্লাহ তুমি পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, বাবা আদম থেকে এখন পর্যন্ত যত মুসলমান নরনারী কবরবাসী হয়ে গেছে আল্লাহ, সমস্ত কবরবাসীদের আল্লাহ ইহার সওয়াবগুনি পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, অনেকেরই মা বাবা দুনিয়ায় কেউই নাই আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, আমাদের মা বাবার কবরগুনিকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ, এই বাড়ির মুরব্বী জনাব মোহাম্মদ হযরত আলী সরকার সাহেব দুনিয়ার তনে চির বিদায় হয়ে গেছে। ইয়া আল্লাহ, অনেক সময় আল্লাহ তাকে স্বপ্নে দেখা যায়, দেখা হয়। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার উদ্দেশ্যে নিয়ে আল্লাহ এই আজকের ইফতারের আয়োজন, কোরআন খতমের আয়োজন, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তার কবরখানাকে জান্নাতের টুকরা বানায়া দেন। ইয়া আল্লাহ, তার সন্তানেরা আল্লাহ ইতিম হয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছে। আল্লাহ, আপনার হাবিব বলেছে, ইতিম সন্তান যদি দোয়া করে আল্লাহ, আপনি বলে সেই দোয়া বলে বিফলে দেন না। আল্লাহ, এমন একটা সময় আপনার দরবারে হাত উত্তোলন করেছে আল্লাহ এই সন্তানেরা। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই রহমতের উসিলা করে, মাগফিরাতকে উসিলা করে, নাজাতকে উসিলা করে আল্লাহ, এই ইতিমদের দোয়াগুনি আল্লাহ আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমরা তো সবাই গুনাহগার, গুনাহ করিতে করিতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছি। আল্লাহ, গুনার কারণে আল্লাহ নফসটা আল্লাহ নষ্ট হয়ে গেছে। আল্লাহ, আপনার ভয় আসে না। ইয়া আল্লাহ, ইবাদতে মন বসে না। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দিগির গুনাহগুলি আল্লাহ আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনার হাবিব বলেছে, মাহে রমজান পাইয়া যে বান্দা যে বান্দি আল্লাহ তার গুনাহ মাফ করাইতে পারলো না, তার মতন কপাল পোড়া, তার মতন হতভাগা আর কেউই নাই। আল্লাহ, আমাদের কাছ থেকে আল্লাহ রহমতের 10 দিন চলে গেছে, মাগফিরাতও 10 দিন চলে যাচ্ছে। আগামীকালকের থেকে নাজাত শুরু হয়ে যাবে। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দিগির গুনাহগুলি আল্লাহ আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের মা বাবার গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, বসির সরকার আল্লাহ রমজান মাসেই চলে গেছে। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তার কবরখানাকে জান্নাতের টুকরা বানাইয়া দেন। ইয়া আল্লাহ, কবির সরকারের নানাও দুনিয়ার তনে চলে গেছে, নানিও দুনিয়ার তনে চলে গেছে। আল্লাহ, তাদের কবরগুনি আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দেন। ইয়া আল্লাহ, যদি নাম ধরে বলি আল্লাহ, অনেকেই মজলিসের মধ্যে ইতিম আছে যাদের মা নাই, বাবা নাই। আল্লাহ, আপনি কয়জনের ইতিমের আল্লাহ দোয়া আপনি ফিরাই দিবেন। আল্লাহ, একজন ইতিমের হইলেও আল্লাহ আপনি দোয়াটা কবুল করে নেন। ইয়া আল্লাহ, ঈদুল ফিতর চলে আসতেছে, মা বাবার কথা মনে পড়ে যায়। আল্লাহ, যেমনি ভাবে সন্তানের জন্য মার্কেট করি, আজকে মা বাবা দুনিয়া থাকলেও তো মা বাবার জন্য এমনি এইভাবে মার্কেট করতাম। মাকে বলতাম, "মা, কি আনবো?" বাবাকে বলতাম, "বাবা, কি আনবো?" আল্লাহ, তারা কিছু চাইতো না, বলতো, "বাবারে, তুই হাসছো, সেইটাই আমি খুশি। আল্লাহর কাছে দোয়া করি, তুই আরো বেশি বেশি করে আল্লাহ।